সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো শেখ হাসিনা বদলে দেওয়া বাংলাদেশের রূপকার, থাকছে বিস্তারিত। সচিব নিয়োগে জনপ্রশাসন সচিব পদের একশো কোটি টাকা অন্তর্বর্তী সরকারের লুটপাট। শুরুতেই চাঞ্চল্যকর তথ্য ফাঁস, জনগণের হৃদয়ে আওয়ামী লীগ, অনলাইন জরিপে তার প্রমাণ। সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টার সফরে ইতালিতে অভিবাসন সংকটের সমাধানের আশা প্রবাসীদের। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। উন্নয়ন থেমে গেলে স্থবির হয় জাতি। শেখ হাসিনার অনুপস্থিতিতে থেমে গেছে অগ্রযাত্রা। বাংলাদেশের ইতিহাসে যে উন্নয়ন, অগ্রগতি ও আত্মমর্যাদার যুগের সূচনা হয়েছিল তার স্থপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর ছিল বাংলাদেশের স্বর্ণযুগ। এমন এক সময় যখন উন্নয়ন ছিল দৃশ্যমান, অর্থনীতি ছিল গতিশীল আর জনগণ ছিল আত্মবিশ্বাসে উজ্জ্বল। আজ সেই নেতৃত্বের অনুপস্থিতিতে জাতি যেন হারিয়ে ফেলেছে দিক নির্দেশনা, স্থবির হয়ে পড়েছে অগ্রযাত্রা। নিজস্ব অর্থায়নে নির্মিত পদ্মা সেতু শুধু একটি সেতু নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক। তারই ধারাবাহিকতায় বাস্তবায়িত হয়েছে metro rail, elevated expressway, Bangabandhu tunnel, Jamuna rail সেতু, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, যা দেশের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক রূপান্তর ঘটিয়েছে। নগর উন্নয়নের নিদর্শন হাতির ঝিল, পূর্বাচল তিনশো ফিট ও থার্ড টার্মিনাল আজ উন্নত বাংলাদেশের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। সচিব নিয়োগে কোটি টাকার হাট, জনপ্রশাসন সচিব পদের দাম একশো কোটি, অন্তর্বর্তী সরকারের নগ্ন লুটপাট। বাংলাদেশের প্রশাসন আজ এক কলঙ্কজনক ও ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সংস্থাপন সচিব নিয়োগকে ঘিরে একশো কোটি টাকার লেনদেনের যে অভিযোগ উঠেছে তা কেবল দুর্নীতির নয়, এটি রাষ্ট্র বিক্রির নগ্ন প্রমাণ। রাষ্ট্রদ্রোহের সমতুল্য অপরাধ। জামাত ইসলাম আন্তর্জাতিক ফান্ড যোগান নিয়ে যোগান দিয়ে নিয়োগ বাণিজ্যের মঞ্চ তৈরি করছে, আর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও স্বার্থান্বেষী গোষ্ঠীগুলো মিলে রাষ্ট্রযন্ত্রকে ভাগবটোয়ারার খেলায় পরিণত করছে। নির্বাচনের আগে প্রশাসনকে কবজায় নেওয়ার ঘৃণ্য ষড়যন্ত্র এখন প্রকাশ্যে। অন্তত পাঁচ থেকে ছয় জন সচিবের নাম নিয়ে দর কষাকষি চলছে। কোটি টাকার প্যাকেজ আর রাজনৈতিক গোষ্ঠীগত প্রভাবের জোরে প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার চেষ্টা হচ্ছে। উদ্দেশ্য একটাই, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে প্রহসন সাজানো। ইউনূস সরকারের সময় সচিব পদে নিয়োগ পদোন্নতির বাজার আগেই খুলে গেছে। সৎ, যোগ্য বা পেশাদার হওয়া কোনো যোগ্যতা নয়, যোগ্যতা একটাই, টাকা। বিশ থেকে চল্লিশ কোটি টাকার বিনিময়ে সচিব বানানোর নজির ইতোমধ্যে প্রতিষ্ঠিত। আর এই বাণিজ্যে এনসিপি, বিএনপি, জামাত, এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত জড়িত। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো প্রধান উপদেষ্টার প্রেস উইং, তথ্যমন্ত্রী, উপদেষ্টা মাহফুজ, যিনি জঙ্গি যোগাযোগের অভিযোগে কুখ্যাত, স্থানীয় সরকার উপদেষ্টা ও আইন উপদেষ্টা সহ ক্ষমতাবান সবাই এ লুটপাটে ভাগ নিচ্ছেন। রাষ্ট্রের প্রশাসনিক কাঠামোকে যখন দুর্নীতির হাটে বিক্রি করা হয়, তখন তা কেবল লজ্জাজনক নয়, জাতির জন্য আত্মঘাতী। জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া যথার্থই বলেছেন, অন্তর্বর্তী সরকার প্রশাসন পরিচালনায় শুরু থেকেই ব্যর্থ। এখন সচিব পদে টাকার বাণিজ্য করে তারা রাষ্ট্রের মেরুদণ্ডে মেরুদণ্ডে শেষ আঘাত হানছে। প্রশ্ন হলো, জনগণের করের টাকায় গড়া রাষ্ট্রযন্ত্র কি দুর্নীতির দালালদের হাতে বিক্রি হবে? প্রশাসন কি টাকার দাসত্বে বন্দী থাকবে, নাকি সত্যি একজন নিরপেক্ষ, সৎ ও পেশাদার পেশাদার আমলাকে নিয়োগ দিয়ে অন্তর্বর্তী সরকার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার ন্যূনতম সাহস দেখাবে? স্পষ্টভাবে বলতে হবে, যদি সচিব পদে এই ধরনের বেচাকেনা চলতেই থাকে, তবে এই সরকার আর কেবল ব্যর্থ নয়, সরাসরি রাষ্ট্রদ্রোহী হিসেবেই চিহ্নিত হবে। কারণ যারা প্রশাসনের শীর্ষ পদ বেচাকেনা করে তারা দুর্নীতিবাজ নয়, তারা জাতির শত্রু, দেশের বিশ্বাসঘাতক। বাংলাদেশের প্রশাসন কোনো দলের দালালি কিংবা টাকার বাণিজ্যে বিক্রি হওয়ার জন্য নয়। যদি প্রশাসনকে এই অন্ধকার ব্যবসা থেকে মুক্ত না করা যায়, তবে গণতন্ত্র অচল হবে, নির্বাচন অর্থহীন হবে এবং রাষ্ট্র একদিন ভেঙে পড়বে দুর্নীতির বোঝায়। জনগণের হৃদয়ে আওয়ামী লীগ, অনলাইন জরিপে তার প্রমাণ। আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ হারিয়ে গেছে, এমন দাবি আজকাল নানা মহল থেকে শোনা যায়, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আওয়ামী লীগ কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার ইতিহাস এবং দেশের উন্নয়ন অগ্রগতির প্রতীক। বাংলাদেশের জনগণের হৃদয়ে আওয়ামী লীগের অবস্থান আজও দৃঢ়, আর সেটি প্রতিফলিত হয়েছে সাম্প্রতিক এক অনলাইন জরিপের ফলাফলে। বাংলার অনলাইন জরিপে মোট তিন কোটি পঞ্চাশ লাখ মানুষ অংশ নেন। কাল্পনিক আসন বন্টনের ভিত্তিতে জরিপের ফলাফলে দেখা যায় আওয়ামী লীগ পঞ্চান্ন পার্সেন্ট একশো আশি আসনে, বিএনপি রয়েছে পঁচিশ পার্সেন্ট বাহাত্তরটি আসনে, জামাত চোদ্দ পার্সেন্ট ত্রিশ আসনে, জাতীয় পার্টি এরশাদ পাঁচ পার্সেন্ট দশ আসনে, ইসলামী আন্দোলন দুই পার্সেন্ট দুই আসনে এবং অন্যান্য নয় পার্সেন্ট ছয় আসনে। এখানে স্পষ্ট একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আওয়ামী লীগই প্রথম অবস্থানে, বিএনপি দ্বিতীয় হলেও আসন সংখ্যার দিক থেকে আওয়ামী লীগ অর্ধেকেরও কম। জামাত, জাতীয় পার্টি ও অন্যান্য ছোট দল সীমিত প্রভাব বজায় রেখেছে। অনলাইন ভোট বনাম নির্বাচনী বাস্তবতা অবশ্যই মনে রাখতে হবে। অনলাইন ভোটিং এবং মাঠ পর্যায়ের বাস্তবতার মধ্যে পার্থক্য রয়েছে। অনলাইন জরিপে অংশগ্রহণকারীদের বড় অংশই শহুরে ও তরুণ ভোটার, যেখানে প্রকৃত নির্বাচনে গ্রামীণ ভোট, মাঠ পর্যায়ের সংগঠন, প্রার্থীর ব্যক্তিগত জনপ্রিয়তা এবং প্রশাসনিক কাঠামো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এত বিপুল সংখ্যক তিন কোটি পঞ্চাশ লাখ মানুষের অংশগ্রহণ এই জরিপকে এক বিশেষ গুরুত্ব দিয়েছে। এটি অন্তত প্রমাণ করছে জনমতের একটি বড় অংশ এখনও আওয়ামী লীগের পাশে রয়েছে এবং উন্নয়নের ধারাবাহিকতাকে সমর্থন করছে। জনগণের হৃদয়ে আওয়ামী লীগ। আওয়ামী লীগের শক্তি হল এর ইতিহাস ও আদর্শ। মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর নেতৃত্ব, স্বাধীনতার অর্জন এবং পরবর্তী সময়ে টানা উন্নয়ন, এসব কিছুই দলটিকে সাধারণ মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করেছে। যারা আওয়ামী লীগকে রাজনৈতিক মঞ্চ থেকে মুছে দেওয়ার স্বপ্ন দেখছে, তাদের জন্য এই জরিপ একটি সতর্কবার্তা। আওয়ামী লীগকে অস্বীকার করা মানে দেশের জনগণের বিশ্বাস, মুক্তিযুদ্ধের ইতিহাস এবং অর্জিত অগ্রগতিকে অস্বীকার করা। আওয়ামী লীগ নেই এমন কথা কেবল রাজনৈতিক বিভ্রম। বাস্তবে আওয়ামী লীগ আছে, থাকবে এবং জনগণের হৃদয়ে তার অবস্থান আরও মজবুত হবে উন্নয়ন, গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনার ধারাবাহিকতায়। প্রধান উপদেষ্টার সফরে ইতালিতে অভিবাসন সংকটের সমাধানের আশা প্রবাসীদের। ইতালিতে দিন দিন বাড়ছে অনিয়মিত প্রবাসী বাংলাদেশির সংখ্যা বাংলাদেশির সংখ্যা। দেশটিতে বসবাস করা প্রবাসীরা বলছেন, কাজের সুযোগ থাকলেও অদক্ষ আর অবৈধ বাংলাদেশিরা সেটি কাজে লাগাতে পারছে না। এমনকি চলতি বছরে দেশটির সাথে সমঝোতার স্মারক সই হলেও দৃশ্যমান হয়নি এর কিছুই। প্রবাসীদের প্রত্যাশা, প্রধান উপদেষ্টার ইতালি সফরে বহুল প্রত্যাশিত সংকটের সমাধান হবে। ইউরোপে অভিবাসন প্রত্যাশীদের অন্যতম পছন্দের গন্তব্য ইতালি। দেশটিতে প্রতি বছর অবৈধভাবে অনুপ্রবেশ করেন শত শত বাংলাদেশি। তাদের বেশিরভাগই যাত্রা বিপদ সংকুল ভূমধ্য সাগর পাড়ি দিয়ে। ইউরোপের এই দেশটিতে বর্তমানে বৈধ অবৈধ মিলিয়ে প্রায় তিন লাখ বাংলাদেশির বসবাস। ইতালিতে বসবাস করা প্রবাসীরা বলছেন, কাজের যথেষ্ট সুযোগ থাকলেও বিপাকে আছেন অনেকেই। একজন প্রবাসী বলেন, গত কয়েক বছরে হাজার হাজার বাংলাদেশি ভিসা নিয়ে ইতালিতে এসেছেন সুন্দরভাবে জীবন গড়ার আশায়, কিন্তু তাদের অনেকেই এখনো প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করতে পারেননি। অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আবার কারো শীঘ্রই শেষ হতে যাচ্ছে।